Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো রাজনৈতিক দল। একই আদর্শে উদ্ভূত একদল মানুষ যখন রাজনৈতিক মঞ্চে একসঙ্গে কাজ করে, কিছু কল্যাণকর কর্মসূচি গ্রহণ করে, নির্বাচনে যোগ দেয় এবং রাজনৈতিক ক্ষমতা দখলের চেষ্টা করে, তখন তাকে রাজনৈতিক দল বলে। শুম্পিটার, অ্যালান বল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ রাজনৈতিক ক্ষমতা দখল করাকে রাজনৈতিক দলের ভিত্তি বলে মনে করেন। রাজনৈতিক দলের সংখ্যার ভিত্তিতে রাজনৈতিক দলব্যবস্থাকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। রাজনৈতিক দলের শ্রেণীবিভাগ। একদলীয় ব্যবস্থা। যখন সমগ্র দেশে একটিমাত্র রাজনৈতিক দলের অস্তিত্ব স্বীকৃত হয়, তখন তাকে একদলীয় ব্যবস্থা বলে। দেশের এই একমাত্র দলটি তার আদর্শ, নীতি ও কর্মসূচি অনুসারে শাসনকার্য পরিচালনা করে থাকে। অধ্যাপক আলমন্ড একদলীয় ব্যবস্থাকে দুই ভাগে বিভক্ত করেছেন, যথা সাধারণ একদলীয় ব্যবস্থা এবং সর্বাত্মক একদলীয় ব্যবস্থা। দ্বিদলীয় ব্যবস্থা। যখন কোনো রাষ্ট্রে দুটি প্রধান দল থাকে বা প্রায় সমক্ষমতা সম্পন্ন দুটি প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তখন তাকে দ্বিদলীয় ব্যবস্থা বলে। দুটি দলের মধ্যে যে দলটি বেশি জনসমর্থন লাভ করে সেই দলটি সরকার গঠন করে এবং অন্য দলটি বিরোধী দলের মর্যাদা লাভ করে। অধ্যাপক আলমন্ড দ্বিদলীয় ব্যবস্থাকে দুই ভাগে বিভক্ত করেছেন, যথা অস্পষ্ট দ্বিদলীয় ব্যবস্থা এবং সুস্পষ্ট দ্বিদলীয় ব্যবস্থা। বহুদলীয় ব্যবস্থা। যে রাজনৈতিক ব্যবস্থায় দুটির বেশি সংগঠিত রাজনৈতিক দল থাকে তাকে বহুদলীয় ব্যবস্থা বলে। জাতি, ধর্ম, ভাষা, শ্রেণী ইত্যাদি বিভিন্ন ভিত্তির ওপর নির্ভর করে বিভিন্ন রাজনৈতিক দল গড়ে উঠতে পারে। দলীয় আদর্শ, কর্মসূচি ইত্যাদি অনুসারে দলগুলি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। যে দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় সেই দল সরকার গঠন করে। ভারতে এই ধরনের রাজনৈতিক দলব্যবস্থা দেখা যায়। গনতন্ত্রে দলব্যবস্থার গুরুত্ব। সরকার এবং জনগণের মধ্যে সংযোগ স্থাপন। রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দল সরকারের তিনটি বিভাগের সঙ্গে জনগণের ঘনিষ্ঠ যোগসূত্র স্থাপন করে। বিরোধী দলের প্রয়োজনীয়তা। গণতন্ত্রের সাফল্যের জন্য বিরোধী দল অপরিহার্য। সরকার যাতে স্বৈরাচারী না হয় তার জন্য বিরোধী দল সরকারের ওপর সতর্ক দৃষ্টি রাখে। জেনিংস মন্তব্য করেছেন যে if there be no opposition there is no democracy. শান্তি শৃঙ্খলা রক্ষার্থে দলব্যবস্থা শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দলব্যবস্থা দেশে শান্তিপূর্ণ উপায়ে সরকারের পরিবর্তন করে। কোনো সরকার স্বৈরাচারী হয়ে উঠলে অথবা জনগণের চাহিদা পূরণ করতে ব্যর্থ হলে তার পরিবর্তন আবশ্যক। এই রাজনৈতিক পরিবর্তনে দলব্যবস্থা ব্যাপক ভূমিকা পালন করে। জনহিতকর কাজ। উদারনৈতিক গণতন্ত্রে রাজনৈতিক দলগুলি নানা ধরনের জনহিতকর কাজে যুক্ত থাকে, যেমন খরা, বন্যা, ভূমিকম্প, সুনামি ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের সময় জনগণের জন্য উদ্ধারমূলক কাজ, অসহায় মানুষদের পুনর্বাসনের কাজ, তাদের জন্য খাদ্য, বস্ত্র ও ওষুধের ব্যবস্থা সংক্রান্ত কাজ, শিক্ষার ব্যবস্থা করা, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা চক্র বা নানা অনুষ্ঠানের আয়োজন করা ইত্যাদি। জনগণের রাজনৈতিক শিক্ষার বিস্তার। গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দল জ্ঞানের প্রসার ঘটায়। রাজনৈতিক সমাবেশ ও আলাপ আলোচনার মধ্য দিয়ে নাগরিকদের স্বশিক্ষিত করে তোলে। রাজনৈতিক জ্ঞানের প্রসারের সাথে সাথে নাগরিকের উৎকর্ষ বৃদ্ধি পায় এবং অজ্ঞতা দূর হয়। যোগ্য প্রতিনিধি নির্বাচন। বর্তমানে বৃহদায়তন সম্পন্ন রাষ্ট্রে কোনো প্রার্থীর যোগ্যতা নির্বাচন করা সহজ নয়। নাগরিকগণ সহজেই দলীয় ভিত্তিতে প্রতিনিধিদের নির্বাচন করতে পারে, অর্থাৎ রাজনৈতিক দলগুলির দ্বারা যোগ্য প্রতিনিধি নির্বাচন করা যায়। জনমত গঠন। জনমতের প্রভাব হল গণতন্ত্রের সাফল্যের মাপকাঠি। এই জনমত গঠনে রাজনৈতিক দলগুলি সক্রিয় ভূমিকা পালন করে। নির্বাচনী প্রক্রিয়ায় শুরু হলে যোগ্য প্রার্থী মনোনয়ন সভা সমিতির মাধ্যমে প্রচার ইত্যাদি কাজ সম্পাদন করে। সুনাগরিক সৃষ্টি। গণতন্ত্রের সাফল্যকে সুনিশ্চিত করার জন্য সুনাগরিক প্রয়োজন। রাজনৈতিক দলগুলি সভা সমিতি ও আলোচনার মাধ্যমে এই সমস্ত অন্তরায় দূর করে। রাজনৈতিক দল গণতন্ত্রকে অর্থপূর্ণ করার জন্য সুনাগরিক সৃষ্টি করে। পরিশেষে এই কথা বলা যায় যে গণতন্ত্রের সাফল্যের ক্ষেত্রে রাজনৈতিক দল বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করলেও রাজনৈতিক দলই হলো গণতন্ত্রের প্রাণ। রাজনৈতিক দল ছাড়া আধুনিক যুগে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বিকল্প পথ নেই। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।